আচ্ছা, এটা তোমাকে পরে শিখাবো। তুমি যেন আর কি পারো, কি পড়া শিখাই তোমাকে?
কি আমার
ছড়াটা আর একবার বলো। একটা ছড়াই কি তুমি শুধু পারো, আর পারো না? বাংলা একটা ছড়া পারো না? বাংলা একটা ছড়া বলো, বাংলা একটা ছড়া বলো।
আমার বাংলা ছাড়া তো আমার স্কুলে কোনোটাই শেখায় নাই।
শিখাই না? ওই যে বোর হলো দৌড় হলো, এটা শিখাইছে না?
বড় হলো ডর,
আমি দেখতে পাচ্ছি না। হ্যাঁ হ্যাঁ, এবার সুন্দর করে প্রথম থেকে।
বড় হলো ডর হলো, খুকুমণি উঠো রে, তুলি ফাল তুলি শাল, ওই তুই চললো।
এইবার
এইবার এইবার খুকু চোখ খুললো, আলসে নয় সে,
উঠে রোজ।
উঠে রোজ সকালে।
ভেরি গুড, এটা শিখাইছে। আর ইংরেজি আর কি কি শিখাইছে বলো বলো।
Rain on the green grass, rain on the tree, rain on the house top, but not on me.
Very good. এরপর আর কি, আর কিছুই শিখায় না এই দুইটা ছড়াই? হুম, ছি, এটা কি করতেছো তুমি? হাই রে, এইটা হচ্ছে আরিয়ানের অবস্থা। সে বাসার মধ্যে একদম সারাক্ষণ এই করতে থাকে, হোমওয়ার্ক করতে বললে করবে না। এই যে এগুলো নিয়ে কি করতেছিলে তুমি জানো? এটা এগুলো কি করতেছিলা? ড্রয়িং। এগুলো কি আর্ট করেছো তুমি? কি আর্ট করেছো?
গাছ না না,
গাছ? গাছ কই? আচ্ছা, একটা সুন্দর করে ট্রি আঁকো তো। ট্রি,
ট্রি কি কালারের?
ট্রি কি কালারের হয়? ট্রি মানে কি?
ট্রি মানে গাছ,
হ্যাঁ গাছ। গাছের কি গ্রিন কালার হয় না?
গ্রিন কালার না। গোড়াটা তো গোড়াটা তো হচ্ছে ব্রাউন কালারের হয়।
ব্রাউন কালার হয় গোড়ায়।
হুম,
আচ্ছা, গাছ হয় ব্রাউন কালার, আর গাছের পাতাগুলা কি কালার হয়?
আমার ব্রাউন কালার
গ্রিন কালার হয়। গ্রিন, ব্রাউন কালার হয় গাছ, আর গাছের পাতা হয় গ্রিন কালার। তোমার এখানে ব্রাউন কালার কই যেন হারায় ফেলছো নাকি?
নাই।
এবার তোমার স্কুলের নাম বলো, তুমি কোন স্কুলে পড়ো? পুরো নাম বলতে হয়।
Wisdom International College.
School and college. আচ্ছা আরিয়ান, তোমার না ফাইনাল স্পোর্টস হয়েছে, তুমি কি জিতেছো? কোন গেমটায় জিতেছো বলো?
None.
Run. Okay, very good. আবার কি করছো তুমি এখন? কি তুমি খাবার খাবা না? চলো হোমওয়ার্ক করো। কেন?
আমি
না না না, মিস তোমাকে হোমওয়ার্ক দিচ্ছে। না না, এখনই এখনই করতে হবে। কেন করবে না তুমি হোমওয়ার্ক? আমি এখনই তোমার বই খাতা সব এখানে নিয়ে আসবো, নোটবুক সব কিছু।
তাহলে মারবো না আমি,
না, হোমওয়ার্ক করতে হবে বাবা।
তাহলে আমি চলে যাবো নানুর বাড়ি।
কোথায়? নানুর বাড়ি। নানুর বাড়ি কোথায়?
জেলা
হুম,
বলবো না,
বলবা না? তোমার নানুর বাড়ি তাহলে নেই।
বুড়াবো না।
আরিয়ান, তুমি কি করছো?
দেখতেছিস না কি করতেছি?
আয়, তুমি তুই তুই করে কথা বলো। হুম, তুমি তুমি এরকম দুষ্টামি করতেছো কেন? দেখি তুমি কয়েকটা ফলের নাম বলো তো ইংরেজিতে, দেখি পারো না কি বলো তো।
বলতেছি apple, banana,
Apple.
apple, banana, orange, jackfruit, grape.
আর পারো না?
না,
তুমি যেন কি কি, আমি স্পষ্ট বুঝতেই পারি নাই। কলা,
কলা,
কলাকে কি বলে ইংরেজিতে?
কলা তো বলুন তো বানানা, বানানা, বানানা,
কি বলে? এই সুন্দর করে বলো, বুঝতেছি না তোমার কথা।
বানানা, বানানা।
হ্যাঁ, আম,
আমকে বলে ম্যাঙ্গো টিয়া।
কাঁঠাল,
জ্যাকফ্রুট।
পাইনাপেল, পাইনাপেল বলো বলো, পাইনাপেল কি? ও, এটাও পারে না। কি রে, এটা কিছুই তো পারে। ছি ছি। আচ্ছা, তুমি এবার বলো হচ্ছে কয়েকটা পশুর নাম বলো ইংরেজিতে, দেখি কি কি পারো।
বলি কোন
তুমি বলো দেখি কি কি পারো। L for, L for কি?
এরপর বলতেছি,
এল ফর,
এরপর বলতেছি
এল ফর, হ্যাঁ,
এরপর লায়ন,
লায়ন মানে?
লায়ন মানে
লায়ন লেখো তো দেখি, বানান লিখতে পারো না কি? লেখো তো, ওই পেন্সিল দিয়ে লেখো দেখি কেমন পারো।
না,
তুমি আমি লায়ন বানানটা পারি না, একটু দেখাও আমাকে।
আমি এখন এই যে
না তুমি দেখাও, দেখাও এইখানে ওই পেন্সিল দিয়ে এখানে একটু লেখো।
লা ওন
লায়ন, হ্যাঁ, এল ফর লায়ন লেখো দেখি কেমন পারো।
বলো, বলো না কেন লিখতেছো? তাহলে বলবা না? কি কি লিখছো এখানে বলো।
L I O N lion.
আচ্ছা গুড। এবার তুমি লিখবা হচ্ছে, আর কি কি পারো?
তোমার বলবো কে? অচেনা মানুষের আমি বলবো না।
বি ফর ব্যানানা, ব্যানানা লেখো তো,
বানানা
ব্যানানা লেখো,
এখন বানানা লিখি।
বলো আর লেখো।
বি
এটা কি লিখলা তুমি? এবার আমাকে বলে শোনাও। হয়েছে? এবার বলে, ও মা, আবার লাস্টে এন কেন? তাহলে তো হইলো না, এই এন তো হবে না। হ্যাঁ এন এগুলা, এই রে কি করে দিল রে। এ ফর অ্যাপল, অ্যাপল লেখো, অ্যাপল লেখো, হুম হুম অ্যাপল লেখো।
L D P D
good. আচ্ছা তুমি হচ্ছে ইংরেজিতে কয়েকটা রঙের নাম বলো, colour, the name of the five colour বলো, বলো।
pink, green,
আচ্ছা এখানে তোমার এই কালারগুলো আমাকে চেনাও।
blue,
হ্যাঁ তোমার এই যে পেন্সিল আছে না, এই কালারগুলো আমাকে চেনাও, একটা একটা করে বলো, ইংরেজিতে বলবা। হ্যাঁ দেখি কয়টা পারো তুমি, বাকিগুলো আমি শিখিয়ে দিব। যেটা বলবা সেটা এক পাশে রেখে দিবা।
red, blue, green, pink, purple, বেগুনি,
Navy blue,
navy blue, black, yellow, orange, blue.
ওটা স্কাই কালার।